সালাম আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে, আপনারা জানেন। কিন্তু বিএনপি সন্দেহ করতেছে যে এই দলটি সরকার সহযোগিতা করতেছে। শুধু বিএনপি কেন, দেশের অনেক মানুষই মনে করতেছে যে মনে করেন এই দলটাকে সরকার সহযোগিতা করতেছে এবং নাহিদুল ইসলাম মনে করেন সরকার থেকে পদত্যাগ করে আপনার এই দলের আহ্বায়ক হয়েছেন, পাশাপাশি মনে করেন ছাত্র উপদেষ্টা আরও আপনার সরকারে রয়েছে। তো সরকার যদি মনে করেন এই দীর্ঘমেয়াদে থাকার জন্য চেষ্টা করে, পাশাপাশি এই দলটা যা বলতেছে যে মনে করেন আপনার এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে, সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, তো বিএনপি মনে করতেছে না এগুলা বলে নির্বাচনে কালক্ষেপণ এবং সময়ক্ষেপণের চেষ্টা করতেছে। তাদের সন্দেহ ও এটা। তো তাদের সন্দেহ যদি সঠিক হয় তাহলে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব বাড়বে এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। পাশাপাশি আওয়ামী লীগ এই সুযোগটা কাজে লাগিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে বলে মনে করে বিএনপি। ধন্যবাদ সকলকে।